ওরে রে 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 রে, আস্তে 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 আস্তে। ও মারে মা, এই যে এই ব্রিজের কাজ চলতেছে ফাইনালি অনেক বছর পরে। এখানে কিন্তু ব্রিজটার জন্য এখানে বাজারে আগুন লাগলেও ফায়ার সার্ভিসের গাড়িগুলো আসতে পারতো না। এখন ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আসতে পারবে। বাজারটা কিন্তু তিনবার পুড়ে গেছে, তিনবার নাকি চারবার। পুরিব কোনে দুজনে। ও শুভ দুপুর গাইস। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ভলিবল খেলার জন্য। গোসল টোসল করে বের হলাম, কারণ ভলিবল খেলার পরে আস্তে আস্তে রাত হয়ে যাবে, তখন ঠান্ডা বেশি পড়ে যাবে, আর হচ্ছে ঠান্ডার জন্য গোসল করতে পারবো না, এই জন্য গোসল করে বের হলাম। অবশ্যই যে এখানেও খেলা যায় ভলিবল, কিন্তু এখানে বল নাই। প্রতিদিন বিকালে ফুটবল কিংবা ভলিবল কিংবা ব্যাডমিন্টন, এখানে তিনটা খেলাই বেশি চলে আর কি বর্তমান সময়ে এই সিজনে। তো ব্যাডমিন্টন খেলতে হলে যেহেতু ভালো মানে র্যাকেট একটা দরকার, তো এরকম র্যাকেট নাই, বাজারেও এত ভালো র্যাকেট পাওয়া যায় না এখানে, এই জন্য ভলিবল খেলি আর কি। এখন যাচ্ছে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের গ্রামে, আমার পাশের গ্রাম আর কি, ওখানে ভলিবল খেলতে যাব। এখন বাজতেছে প্রায় চারটা, তিনটা বেজে পঞ্চাশ নাই কত দেখলাম গড়িতে। অলরেডি মনে হয় এরা মাঠে চলে আসছে। তবে এখানে মাঠের কোনো অভাব নাই, যেদিকে যাই এদিকে মাঠ, প্রত্যেক মাঠেই খেলাধুলা হয় বিকালে। এদিকে যাচ্ছে হচ্ছে এদিকে আমার ফ্রেন্ড দুই তিনজন আছে, ওদের সঙ্গে খেলার জন্য আর কি। এমনি ইদানিং গ্রামে আসার পরে বাসা থেকে মানে বাড়ি থেকে একটু কমই বের হই। ও গ্রামের রাস্তাগুলো কিন্তু সে ভিউগুলাও জোস, রাস্তাগুলাও জোস, কোনো ভাঙাচোরা নাই। তো এখানে কিন্তু আগে রাস্তাগুলো আমরা যখন ছোট ছিলাম রাস্তাগুলো কিন্তু ভাঙাচোরা ছিল। এই তো ওখানটার পরে হচ্ছে মাঠ। দেখি দেখি এই তো ছোট ছোট বাচ্চারা খেলাধুলা শুরু করে দিছে। তবে মাঠ বললেও ভুল হবে, হ্যাঁ মাঠ, তবে অবশ্যই এগুলো কিন্তু ধানের ক্ষেত। এখানে অফ সিজনে যখন ধান চাষ না, এখন তো বন্ধ, তো এখন খেলাধুলা হয় আর কি। সোজা নাই আবার বাইরে নয় নাই করত দোকানত শুধু ইউত উফ গাছ আন্দোলন না গাছি হ্যাঁ প্লেয়ার হো হুম রো বেল দুপে দুপে খেলা শুরু করো তুমি, যার করে গো জানে। ও বাহ হুম তো এই যে একটু আগে ভলিবল খেলার মাঠটা দেখলেন, ওখানে কিন্তু এখনো প্লেয়ারগুলো আসে নাই, এই জন্য আমরা এই ফাঁকে একটু বাজারের দিকে যাব হালকা পাতলা নাস্তা করার জন্য আর কি, আর ঘোরাও হয়ে যাবে। এই যে দেখেন ভিউটা জোস। ও এখন কিন্তু আগের তুলনায় ঠান্ডা বেশি লাগে না, শীতকাল মনে হয় প্রায় শেষের দিকে। ও অস্থির অস্থির অস্থির, আধা মজালে এই কম লাগা যায় বেললে বাইরে বয়ে মনার পুরো ফ্রেশ হয়ে যায়। ওরে বাবা, এই যে আমরা বাজারে পৌঁছে গেছি। এখন কিন্তু এখানে ব্রিজের কাজ চলতেছে, বাইক নিয়ে যাওয়া যাবে কিনা জানি না, আচ্ছা গিয়ে দেখি আগে। ওরে বাবা, দশে হেসকে স্লিপ করে, আধা পুরো বালু স্লিপ করে ওরা করে।
ও আমি
ও আয় দ, ও বাবা স্লিপ করে দেয়। ওরে রে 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 রে, আস্তে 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 আস্তে। ও মারে মা, এই যে এই ব্রিজের কাজ চলতেছে ফাইনালি অনেক বছর পরে। এখানে কিন্তু ব্রিজটার জন্য এখানে বাজারে আগুন লাগলেও ফায়ার সার্ভিসের গাড়িগুলো আসতে পারতো না, এখন ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আসতে পারবে। বাজারটা কিন্তু তিনবার পুড়ে গেছে, তিনবার নাকি চারবার, উড়িব কোনে দুজনে। ও এই এটা বলতেছিলাম, এই বাজারটা কিন্তু তিন চারবার পুড়ে গেছে আর ফায়ার সার্ভিস আসতে পারে নাই এই ব্রিজটার জন্য। ব্রিজটা হচ্ছে বেশি ছোট, তো আশা করি এখন বড় করে দে বানাবে ব্রিজটা। নাস্তার দোকান, নাস্তার দোকান তো আরো সামনে। ও ও ও আর রাস্তাগুলো কিন্তু এত সুবিধার না এই বাজারে। নাস্তা বানিয়ে নিয়ে নে।
মানে অন হাদো আগে হেমং তা সুলাই মুই
ও মাই গড, মিক্সার দেখে বঙে
লেখো মিক্সার না তারপর কাটুরব
ইকো মিক্সার অজাম করি না হচ্ছে না তো মায়ের তিন চার দুই তিন মিনিটে সাবার করে ফেলে।
নরুচা না মিক্সার নয়।